টিনের চলা থেকে টি টোয়েন্টি ক্রিকেট টিমের ক্যাপ্টেন বাংলার দিন মজুরের ছেলের হায়দ্রাবাদে আয়োজিত টি টোয়েন্টি লিগে বাংলার হয়ে করতে বসিরহাটের ছেলে এবার বাংলার হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করবে বসিরহাটের ছেলে রোহিত মন্ডল গ্রেট ক্রিকেট স্টেপ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত দশ তারিখ অনূর্ধ্ব পনেরো টি টোয়েন্টি লীগ শুরু হয়েছে হায়দ্রাবাদে সেই টি টোয়েন্টি লিগে দেশের ষোলোটি দল অংশগ্রহণ করবে যেখানে বাংলা হয়ে টি টোয়েন্টি লিগে অধিনায়কত্ব করতে চলেছে বসিরহাটের দরিদ্র পরিবারের বাদুরিয়ার কানপুর গ্রামের কিশোর রোহিত মণ্ডল রোহিতের বাবা মহাশীর মন্ডল পেশায় রাজমিস্ত্রে মা উন্নয়ের বাড়িতেই কাজ করেন পনেরো বছর বয়সে বোলিংয়ে একশো ত্রিশ গতির ঝড় বসিরহাটের এই কিশোরের রুটি রোজির টানে বাবা মা তুচুনে দিল্লিতে এই পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন নুন আনতে পান্তা ফুরানো পরিবারে পাঁচ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রেই দিল্লিতে যায় রোহিত সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়ে পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায় এভাবেই অদম্য ইচ্ছে শক্তি এবং পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবে এক কোচের নজরে পড়ে এরপর খেলা করে পাঞ্জাব সহ একাধিক রাজ্যে এরপর আন্ডার ফিফটিনে তেখুরিয়া ক্লাবে খেলছে এবং দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলছে মাত্র পনেরো বছর বয়সে রোহিতের আগুনে বোলিংয়ের প্রশংসাই মুগ্ধ কুচেরাও এবার স্বপ্নের হাতছানি নিয়ে চলতি মাসের দশ তারিখ থেকে হায়দ্রাবাদে আয়োজিত টুর্নামেন্টে পারফরমেন্সে কতটা সারা ফেলতে পারে সেটাই লক্ষ্য রোহিতের বাবু মহেশের মন্ডল চান ছেলে একদিন দেশের জার্সি গায়ে উঠুক গ্যালারিতে দেশের পতাকা হাতে আগুনে বোলিংয়ের পাশাপাশি মার কাটারি ঝড়ো ইনিংস দেখতে চান ব্যুরো রিপোর্ট দিনরাত স্টার নিউজ আপনাদের ছেলে অল ইন্ডিয়া খেলায় সিলেক্ট হয়েছে আর আমাদের রাজ্যের পশ্চিমবাংলার টিমের অধিনায়ক হয়েছে তা আপনারা এ নিয়ে কীরকম খুব খুশি হয়েছি ধীরে ধীরে চলেছে আশা করি এর থেকে ধীরে ধীরে আরও গড়ে উঠবে ছেলে আর খুব পরিশ্রম করে আর দুটো মানুষ বাচ্চাই মানুষ করেছি ছেলের আশাটা পূরণ করেছি গরিব মানুষ না খাটলে খাওয়া হবে না খেতে আজকে এই পর্যন্ত করেছি ধীরে ধীরে আমার কিছু নেই জলের ওপর সব নির্ভর এখন সবার দুয়ার ছেলের পাশে থাকলে এই সুখ্রিয়া ছিল যে ছেলের আজকে ভারতে আমাদের রাজ্য হয়ে খেলবে সবার পাশে থাকবে সবার দুয়ার সাথে থাকবে আমরা দিল্লিতে থাকতাম থাকার পরে ও ক্রিকেট খেলার ব্যাপক ইচ্ছা ওর সেই ইচ্ছা রেতে আমি ওর ভর্তি করে দিয়েছিলাম দুয়ার পরে ও শরীর খারাপ হল ও খেলা বন্ধ করে না ও দিল্লি আমার সামনে কোনোদিন ও দিল্লি থাকতে কোনোদিন প্র্যাকটিস মিস করিনি কারণে আমি ওর দিয়ে দিয়েছি ওখানে আমি দিল্লিতে রাজনীতির কাজ করি ওর যা ইচ্ছা ওই ইচ্ছা রেতে আমি ওর যত কষ্টই হোক আমি ওর সব কিছু দিয়ে বহন করে যাচ্ছি যার কারণে ওর খেলার ইচ্ছা খুব ওর যা আশা তাতে করে আমরা আশাবাদী হচ্ছি ও একদিন আমাদের ইন্ডিয়ান টিমের হয়ে খেলুক সেই আশাটুকুই করছি সবাই